সর্বপ্রথমে আমি আমার আরাধ্য দেবতা যে আমার শান্তি হরি গুরুচাঁদের পদপদ্মে আমি কোটিশত প্রণাম জানাই এবং আমার মা সত্যভামা দেবী যে আদ্যাশক্তি মহামায়া মা দুর্গা রূপে পরিচিত আমাদের সত্যভামা। কথায় বলে সত্যভামাকে যে পূজা করে তার মা দুর্গার পূজা করতে হয় না। তবে আমি যত হরিভক্ত কৃষ্ণভক্ত গৌরভক্ত আগত হয়েছেন তাদের চরণে আমি কোটিশত প্রণাম জানাই। আর আমার যে জন্মিত আমাকে যে গর্ভধারণ করেছে আমার পিতামাতা, তাদের প্রতি আমার কোটিশত প্রণাম জানাই। কথা কি বলবো, ঠাকুরের কথা তো কিছুই জানি না, কারণ ঠাকুরের মুখ দেখতে যাই না, জানি না, কিন্তু তার চরণ দুখানি দেখলে যেন আমার চোখে থেকে জল এমনিই ঝরে। তাই আমার ঠাকুরের কাছে আমি বলি যে ঠাকুর, তুমি এতটুকু যতদিন এই ধরাধামে সূর্য চন্দ্র আছে ততদিন আমি যতদিন থাকবো আপনাদের মতন এই ভক্তদের যেন করুণা কৃপা আমি পাই। আর যতদিন এই ধরাধামে আমার এই নিঃশ্বাস প্রশ্বাস চলে আমি যেন সেই ঠাকুরের নামে ধানে আমি যেন তার ধ্যানেই থাকতে পারি, তার চরণে যেন আমি একটু স্থান পাই। হরিবল। আমাকে খুব অল্প সময় দিয়েছেন যারা এখানে আমার ঠাকুরের কর্মকর্তারা আছেন, তাদের আমাদের নির্দেশ আমাকে যে আমি 10টা মিনিট সময় নেব। সেই 10টা মিনিটের ভিতরে আমি ছোট্ট একটু একটু টিপস দেব, বেশি কিছু না। তবে ঠাকুরের আলোচনা করতে আমি ভাবি কি, ঠাকুর আমি যদি সময় পাই তোমার ওই ঠাকুরের হরি গুরু চাঁদ চরিত্র সুধা হরি লীলামৃত আমি যদি সময় পাই, তাই আমার যদি তোমার করুণা থাকে আমি নিশ্চয়ই আলোচনা করব। কিন্তু আমি জীবনে কোনোদিনও হরি লীলামৃত সময় পাই না, পড়তে সময় পাই না। আমাকে যে কর্ম দিয়েছে আমার সেই 24 ঘন্টা চলে যায় আমার কর্মের মাধ্যমে। আমি বলি, ও ঠাকুর তুমি আমাকে পাঠিয়েছো এই কর্ম দিতে, তবে এই কর্মতে আমি কিন্তু তোমাকে সময় দিতে পারি না। আমি যখন 24 ঘন্টার ভিতরে 24টা মিনিট যদি তোমাকে আমি ডাকি, সেই ডাকার সার তুমি আমাকে সাড়া দেবে বাবা। তা বলছি আমি মায়েদের মতন মায়েদের জন্য কিছু কথা বলবো। হরিবল, ক্ষমা করবেন, আলোচনা তো বেশি কিছু করি না। তবে আমার মা আমাকে বলে গিয়েছে যে তুই নিশ্চয়ই পারবি, একদিন না একদিন আলোচনা কিছু কিছু করবি। তবে আমি কোনো পঠিত ভাষায় করি না, আমার মায়েদের আমি কথিত ভাষা হিসাবে আমি কিছু কিছু কথা বলতে চাই। প্রথম বলবো যে আমরা নারী, মা, মা কাকে বলে? মার মতন আপন এই দুনিয়ায় কেউ নেই, যে ধরাধামে সর্বজ্ঞ পূজা পায়, আমার মা বিনে অন্য গতি কিছুই নাই। তবে আমি এই মায়েদের বলি, ছোট্ট ছোট দুইটি টিপস দেব। এক হলো পিতামাতা। আমরা যদি পিতামাতাকে যদি যত্ন না করি, শ্বশুর শাশুড়ির যদি যত্ন না করি, আমার ঠাকুর আমার পূজা নিবে না।
আমার ঠাকুর আমার পুজো নাই, প্রথম আমার পুজো পাবে আমার শ্বশুর শাশুড়ি, আমার গুরুদেব, আমার মা বাবা, এই আরাধ্য দেবতা পিছনে আমার পুজো পাবে। তাই আমি প্রত্যেক মায়েদের বলি তারা যেন শ্বশুর শাশুড়িকে যত্ন করে। আমার শ্বশুর দূরে থাকে, আমি যত্ন করতে পারি না, কিন্তু প্রত্যেক দিন আমার ঠাকুরকে বলি, হে ঠাকুর 80 বছর হয়ে গেছে আমার শ্বশুরের, আমি কিন্তু তার জন্য কিছুই করতে পারি না, শাশুড়ি চলে গিয়েছে, তাহলে আমি এতটুকু এখানে বসে তোমার কামনা করি, ঠাকুর আমার বাবাকে তুমি ভালো রেখো। আমি তোমাদের কাছে অনুরোধ মায়ের বাবারা, শ্বশুর শাশুড়ি কেউ অবহেলা করবা না, যে অবহেলা করবা তার কিন্তু কষ্ট হবে। আর একটা কথা কি, বাচ্চাদের আমরা কি করে মানুষ করব। আমাদের সরকারের থেকে আরম্ভ করে আমাদের ঠাকুর সর্ব অগ্রে আমাদের স্থান দিয়েছে। কেননা আগে আমাদের এমনকি এই মাদের ভাইদের ভিতরে বসে বাবাদের বসে আমরা কীর্তন করতে পারতাম না। কোনো মায়েরা আমাদের সাইডে বসে বাবা পুরুষ বাবাদের বসে কাছে বসে আমরা কীর্তন করতে পারবো না, কিন্তু আমাদের এই ঠাকুরের দয়ায় আজ আমরা সেটা পেয়েছি, স্বীকৃতপ্রাপ্ত হয়েছি। আজ আমরা একই আসরে মা বাবারা আমরা একভাবে নাম কীর্তন করি, ঠাকুরকে ডাকি, নিঃস্বার্থ প্রেম ভাবে আমার ঠাকুরকে ডাকি। আর ছেলে পেলে আমরা মানুষ করব কিভাবে? একটা মা তার গর্ভের থেকেই যদি ঠাকুরকে স্মরণ করে, গর্ভ ধারণ করার পরে আমরা যেদিনের থেকে গর্ভ ধারণ করি সেদিনের থেকে আমার ঠাকুরের প্রতি মন থাকে যে এক ধ্যান নিষ্ঠা নিয়ে থাকবো, আমার ঈশ্বর বিনা, ঈশ্বর বিনা এই দুনিয়ায় কিছুই নাই। আমি তো কোনো কর্তা না, আমি তো কোনো কর্তা না, কর্তা যে সাজতে যাবে সে কিন্তু অসুবিধায় পড়বা। আমি তো কোনো কর্তা না, আমার ঠাকুর যা করায় আমি তাই করি। মানুষ করবো কি করে? দয়া করে মারা কৃপা করে প্রত্যেক দিন যে মা গর্ভ ধারণে থেকে যদি মা প্রার্থনা করে, সকাল সন্ধ্যা দুই বেলা না হলেও এক বেলা সন্ধ্যার সময় প্রার্থনা করে, সেই মা সেই তার গর্ভে নিশ্চিত হরিভক্ত কৃষ্ণ ভক্ত বাচ্চা জন্ম হবে নিশ্চিত। আর ছোটবেলা থেকে যদি সেই বাচ্চাকে আমি বলি, একটা মার বাচ্চা, সে বাচ্চা তার মা বানা কিছুই জানে না, মা বিনা কিছুই জানে না। একটা পাথর দিয়েও যদি বলি যে বাবা মা এইটা একটা মাটির গোলা, সে ভাববে না আমার মা সত্যি কথাই বলছে। তবে আমি যদি আমার বাচ্চাকে ঠিক সংস্কার দিতে পারি, বর্তমান যুগে একটা বাচ্চা মানুষ করা অনেক কষ্ট, কম্পিটিটিভ যুগ হয়ে গেছে, বিশাল পরিবেশ খারাপ। আমরা চেষ্টা করব আমাদের বাচ্চাদের কি করে সুরক্ষিতভাবে মানুষ করব। মানুষ করা তারে IAS officer করলে হবে না, তাদের প্রকৃত হরিভক্ত করতে হবে। হরিভক্ত না করলে IAS officer দিয়ে কোনো কাজ হবে না। কারণ প্রথম তার প্রায়োরিটি দিতে হবে আমি কি করে আমার বাচ্চারে হরিভক্ত কৃষ্ণ ভক্ত করব। সেই ছোটবেলা থেকে মার সঙ্গে সঙ্গে যদি সন্ধ্যাবেলা আমরা যদি টিভি টিভি না দেখে তাকে নিয়ে প্রার্থনা আদি করি, তাহলে নিশ্চিত সেই বাচ্চা জীবন পথে এগোবে। বাবা মা যদি যখন বৃদ্ধ হয়ে যাবে সে বুঝতে পারবে যে আমি যখনই আমার বাচ্চাকে আমি এতদিন দিন দিয়েছি, সময় দিয়েছি, ঠাকুরকে নিয়ে ভক্তি করেছি, তাহলে সেও তাই শিখবে। আর সন্ধ্যাবেলা আমরা কি করি, বাচ্চাদের পড়াশোনা না করায় কিছু কিছু মা আছে, খারাপ ভাববেন না, তারা টিভি দেখায় মন ব্যস্ত থাকে, নিজের কর্মে মন ব্যস্ত থাকে। মারা কৃপা করে একটা ঘন্টা সময় দিন, একটা ঘন্টা দিনে। সন্ধ্যাবেলা আপনি লেখাপড়া জানেন কি না জানেন, আপনার বাচ্চাকে কাছে এসে বসবেন, বলাবেন, বাবা বস, পড়তে বস, মা পড়তে বস। কারণ কি, এই একটা ঘন্টা সময় আপনার সারা জীবনের লাইফের আপনি তখন আপনি মূল্য দিতে পারবেন। আমাকে একবার আমার ছেলে তো শিশু মন্দিরে পড়ে, একবার ডেকেছিল আমাকে যে গুরুমা আপনি একটু কিছু কথা বলেন। আমি বলি কি বলবো? তা বলে না কিছু কিছু কথা বলো। তখন ওইখানে এবিডিও ছিল, এবিডিওর যে অ্যাডিশনাল পোস্টে থাকে, এবিডিও অ্যাডিশনাল আমার যে বিডিও চলে গেলে যে পোস্টে থাকে, সে বলল মা তুই কি বলবি? আমি বলি এরকম এরকম বাচ্চার কথা কিছু বলবে। বলে ঠিক আছে মা আমি একটা কথা বলি। তখন তার একটা উদাহরণ দিল সেই এবিডিও, যে আমার একজনের একটা ছেলে ছিল, তাকে ফরেনে পড়ায়। এবার ফরেনে যখন পড়ায় তখন ওই ছেলে জীবনে কোনোদিন জানে না যে আমাদের বাড়ি গুরুজন আসলে তাদের কি করে প্রণাম করতে হয়। আমি যদি প্রণাম না করি আমার বাচ্চা কোনোদিনও প্রণাম করবে না। অতএব আমাদের চেষ্টা করতে হবে, আমরা গুরুজন আসলে, আত্মীয় স্বজন আসলে, ঘরে যদি ঠাকুরের ভক্ত আসে, কোনো গুরু গোসাই আসে, আমরা চেষ্টা করব যে তাদের চরণে আমরা নতমস্তক হই, তাহলে আমাদের বাচ্চা নিশ্চয়ই নতমস্তক হবে। এবার সেই এবিডিও সে বলল যে তার বাচ্চা যখন ফরেনে পড়ায় তখন সে হ্যালো হাই বাই বাই, সে কিন্তু পড়াশোনা জিনিসই বোঝে, ইংলিশ টু ইংলিশ কথা বলে, কিন্তু কোনোদিন মা বাবার মর্যাদা সে জানে না, কি করে মা বাবাকে ভালোবাসতে হয়, কি করে তার স্নেহ আদর করতে হয় কোনোদিনও জানে না। এইভাবে ছেলে পড়াশোনা করে বড় আমেরিকায় না কোথায় সেখানে চাকরি পেয়ে গেছে। এবার মা যখন, বাবা তো মারা গেছে, মা যখন মারা গেল তখন ওর অফিসের যে পিয়ন তখন বলে যে স্যার আজকে আপনার বাড়িতে যেতে হবে। বলে কেন, কোথায়? না ইন্ডিয়ায়। কেন? না আপনার মা মারা গেছে। তখন ওই গ্যাস লাইটার ছিল, যে বিডিওর পোস্টে যা আছে সে গ্যাস লাইটার ছিল ওই টেবিলের পরে। তখন ওই গ্যাস লাইটারটা ওই পিয়নকে দিয়ে বললো এইটা নাও, তুমি যাও মাকেও জ্বালা দাও। হ্যাঁ, তখন তার এতটুকু চেতনা শক্তি হয় নাই যে আমার মা কে, কোথা থেকে আমি আসছি, তাহলে তার এই অন্তিম সময় আমাকে দরকার। তবে আমাদেরও চেষ্টা করা উচিত যে আমরা কি করে আমাদের বাচ্চাদের মানুষ করব। চরণে আমি প্রণাম জানাই যে আমাদের সবাইকে এতটুকু কমসে কম আমাদের সজাগ থাকতে হবে, আমরা কি করে ছেলে পেলে মানুষ করব। আমাদের ঠাকুরের ভক্ত আসলে তাদের যত্ন করে, মহোৎসব করে, হরিসভা করে, আমাদের সেই দিকে নজর রাখতে হবে। জয় হরি বল।